এমপিভুক্ত শিক্ষক কিন্তু আবারও নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে। আসলে এমপিভুক্ত যারা শিক্ষক আছে তাদেরকে কিন্তু আবারও নতুন করে যে স্কুলগুলো আছে বা সেখানে কিন্তু আবারও তিন হাজার শিক্ষক সেখানে নিয়োগ দেওয়া হবে, সেই নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন থেকে এই নিউজটি নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে বারোই জানুয়ারি। এমপিভুক্ত হচ্ছে আরও তিন হাজার শিক্ষক। আসলে তিন হাজার শিক্ষক আরও এমপিভুক্ত হচ্ছে, যে স্কুল কলেজ আছে সেখানে কিন্তু তাদেরকে নতুন করে আবারও দেওয়া হবে নিয়োগ। সেখানে আসলে কোন স্কুল বা কলেজগুলোতে কোন বিভাগে কতজন শিক্ষক তারা নিয়োগ দেবে সেই বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজ নতুন নিয়োগ পাওয়া তিন হাজার দুইশো ছয় জন শিক্ষক কর্মচারীদের এবং এমপিভুক্ত ও করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এমপি কমিটি। তাদের মধ্যে স্কুল দুই হাজার পাঁচশো উনআশিটি উনআশি জন এবং কলেজের ছয়শো সাতাশ জন শিক্ষক রয়েছে। আসলে যে যে তিন হাজার দুইশো ছয় জন শিক্ষক কর্মচারী এমপিভুক্ত তারা নিয়োগ দেবে, কিন্তু স্কুল ও কলেজের ভিতর কিন্তু তাদেরকে ভাগ করে দিবে। শিক্ষকদের মধ্যে একজন অফলাইনে আবেদন নেই এবং সবাই অনলাইনে আবেদন করেছে। আসলে অফলাইনে কারো আবেদন গ্রহণ করেনি, যারা অনলাইনে আবেদন করেছে তাদেরকে কিন্তু এমপিভুক্ত শিক্ষক হিসেবে নিয়োগ দেবে তারা জানিয়েছে। এছাড়াও দুই হাজার আটশো বিয়াল্লিশ জনকে উচ্চ স্কেল ও একশো তিরিশ জন স্কুল শিক্ষকের ডিএম স্কেল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রোববার বারো জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানুয়ারি মাসে এমপিও বেতন ভাতা সরকারি অংশ কমিটি সভার এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এবং সবার উপস্থিত করেন অধিদপ্তর মহাপরিচালক রুটিন দায়িত্ব থাকা professor Mohammad A Q U M Shafiul Azam. কমিটির যাবতীয় ভুল ত্রুটির দায় ও মহাপরিচালকের। আসলে যে সেখানে এমপিভুক্ত যে শিক্ষকগুলো নিয়োগ দেওয়ার কথা ছিল, উচ্চ স্কেল পাচ্ছে দুই হাজার আটশো বিয়াল্লিশ জন, ডিএম স্কেল পাচ্ছে একশো তিরিশ জন শিক্ষক। সবাই শিক্ষক মন্ত্রণালয় কর্মকর্তারা মাউশি অধিদপ্তরের নয় জন করে বা আঞ্চলিক বা পরিচালক ও উপপরিচালক এবং অধিদপ্তর বা সিনিয়র এবং সিস্টেম অ্যানা সিস্টেম সহ এবং সংশ্লিষ্ট কর্মকর্তার উপস্থিত ছিলেন। আসলে যত শিক্ষক কর্মচারীদের যে সিনিয়র সভাপতি এবং সবাই কিন্তু সেখানে উপস্থিত থেকে এ ধরনের সিদ্ধান্ত তারা নিয়েছিল যে তাদেরকে ডি অ্যান্ড স্কেল পাচ্ছে একশো তিরিশ জন এবং উচ্চ স্কেল পাচ্ছে দুই হাজার আটশো বিয়াল্লিশ জন। যে এমপিভুক্ত স্কুল ও কলেজগুলো আছে সেখানে কিন্তু যে আটটা বিভাগ আছে সেই বিভাগগুলোর মধ্যে কিন্তু তাদেরকে কতজন করে দেওয়া হবে সেটি জানিয়ে দিচ্ছি। স্কুল ও তিন হাজার বা দুইশো ছয় জন শিক্ষক এর কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে একশো তিরিশ জন, চট্টগ্রামে একশো সাতাইশ জন, কুমিল্লায় একশো আটচল্লিশ জন, ঢাকায় সাতশো ছাব্বিশ জন, খুলনায় হলো তোমার তিনশো সাতাত্তর, ময়মনসিংহে হলো একশো চৌষট্টি, রাজশাহী এবং ছয়শো আটষট্টি, রংপুরে একশো পঁচাত্তর এবং সিলেটের হলো চৌষট্টি জন তালিকা রয়েছে। আসলে এই শিক্ষকগুলোকে তারা এমপিভুক্ত যে ভাগ করে দেবে। অপরদিকে কলেজের এবং ছয়শো সাতাশ জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে পঁয়তাল্লিশ, চট্টগ্রামে তেতাল্লিশ, কুমিল্লায় বাহান্ন, ঢাকায় একশো এক, খুলনায় হলো সাতাত্তর, ময়মনসিংহে ময়মনসিংহে সাতষট্টি এবং রাজশাহীতে এবং ছিয়াত্তর, রংপুরে একশো দশ জন এবং সিলেট অঞ্চলে ছাপ্পান্ন জন রয়েছে। যে অপরদিকে যে কলেজের যে শিক্ষক আছে ছয়শো সাতাইশ জন, তাদের কিন্তু যে কর্মচারী বরিশাল এবং সব কিন্তু বিভাগে কম কম করে বা যেখানে যেটা দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু তাদেরকে তারা সিলেক্ট করে দিয়েছে। অপরদিকে আমরা যে স্কুলগুলো দেখতে পারলাম সে বিভাগগুলোতে এবং জেলাগুলোতে তারা কিন্তু দিয়ে দেবে। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজে দুই হাজার আটশো বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীর উচ্চ গ্রেড এবং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে স্কুল দুই হাজার তিনশো উনষাট জন এবং কলেজের চারশো তিরাশি জন শিক্ষক কর্মচারী রয়েছে। সবাই অংশগ্রহণ নেওয়া এবং কর্মকর্তা জানান, উচ্চ গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীদের মধ্যে বরিশাল অঞ্চলে উচ্চ গ্রেড পাওয়া বরিশাল অঞ্চলের এবং তিনশো একত্রিশ, চট্টগ্রাম হলো একশো তেইশ, কুমিল্লায় হলো সাতানব্বই, ঢাকায় হলো পাঁচশো দুই, খুলনায় চারশো পঁচিশ, ময়মনসিংহে একশো উনপঞ্চাশ, রাজশাহীতে চারশো উনসত্তর এবং রংপুরে একশো তিয়াত্তর এবং সিলেটে নব্বই জন রয়েছে। আসলে যে স্কুলগুলো আছে শিক্ষক কর্মচারী তাদের কিন্তু এভাবে তারা ভাগ করে দিয়েছে। অপরদিকে উচ্চ গ্রেড পাওয়া কলেজে শিক্ষক কর্মচারীদের মধ্যে বরিশাল অঞ্চলে উনচল্লিশ, চট্টগ্রামে সতেরো এবং কুমিল্লা একচল্লিশ, ঢাকা আটচল্লিশ, খুলনা ছাব্বিশ, ময়মনসিংহে নয়, রাজশাহী দুইশো সাতচল্লিশ, রংপুরে উনচল্লিশ এবং সিলেট অঞ্চলে সতেরো জনকে রয়েছে। আসলে যে আমরা দেখতে পেলাম যে উচ্চ গ্রেড পাওয়া শিক্ষক কর্মচারী যে কলেজের, তারা কিন্তু এভাবে তাদেরকে নিয়োগ দেবে বা এমপিভুক্ত যারা শিক্ষক আছে তাদেরকে কিন্তু। বিভিন্ন বেসরকারি স্কুল কর্মরত বা একশো তিরিশ জন শিক্ষকের ডিএম স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডি অ্যাড স্কেল পাওয়ার স্কুল শিক্ষকদের মধ্যে বরিশাল অঞ্চলে ছয় এবং অ্যাড চট্টগ্রাম এবং পাঁচ, কুমিল্লায় নয়, ঢাকায় চৌষট্টি, খুলনায় পনেরো, ময়মনসিংহে পাঁচ, রাজশাহী চোদ্দ, রংপুরে এগারো এবং সিলেট অঞ্চলে একজন শিক্ষক রয়েছে। আসলে তাদের কিন্তু উচ্চ গ্রেড বা যে ডি অ্যান্ড স্কেল পাওয়ার কিন্তু এই একশো তিরিশ জনকে তারা এভাবে যে এমপিভুক্ত শিক্ষক কিন্তু তাদেরকে উচ্চ গ্রেডে বেতন ভাতা দেবে সেটি তারা জানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।